আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করলাম এই প্রায় নয়টা সাড়ে নটার মতো বাজে ভিডিওটা শুরু করলাম। আপনাদের ভাইয়া একটু আগে অফিসে চলে গিয়েছে। আমি এখন ঘর আমার ভালোবাসার ঘরের সমস্ত কাজগুলো করে নেব। আর সাথে তো আপনারা আছেনই, আপনারা আমাকে হেল্প করবেন। এই তো এখন সকালে আজকে আমার ঘরের একদম বিশ্রীদায়ক একটা অবস্থা। এই কাপড়গুলো ধুতে হবে, সমস্ত ঘর গোছাতে হবে। তাহলে আপনারা আমার পাশেই থাকেন, সাথেই থাকেন আর দেখতে থাকেন আমার আজকের সব আজকের ভিডিওটা। তো আমার ঘর গোছানোর কাজ সব শেষ। এখন আজকে কাপড় কাপড়গুলো হাতে ধোবো। নতুন বিছানার বেডশিট ওগুলো ওয়াশিং মেশিনে দেবো না, আজকে নিজেই ধুয়ে নিব, হাতে ধোবো। অনেক দিন হাতে কাপড় ধুই না, তাই ইচ্ছে হলো আজকে হাতে কাপড় ধোবো। আজকে এটাকে রেস্ট, ওয়াশিং মেশিনকে আজকে রেস্ট দেবো। আর রান্না করব। আগে রান্নার জন্য ব্যবস্থা করি। কি রান্না করি ফ্রিজ থেকে বের করি। ঈদে ভুড়ি পেয়েছিলাম, গরুর ভুড়িটা, এটা খাওয়া হয় নাই, দেখি তো এটা একটু আজকে রান্না করি। হ্যাঁ, এটাই ভুড়ি, আজকে একটু ভুড়ি রান্না করব। এটা আমার খুব পছন্দের একটা খাবার। দেখি আর কি রান্না করা যায়, কি রান্না করব মেয়েকে জিজ্ঞেস করি, মেয়েকে জিজ্ঞেস করে আসি। এই তুমি গরুর মাংস খাবে?
হ্যাঁ,
গরুর মাংস রান্না খাবে? বুড়ি রান্না করবো আমার জন্য, তুমি কি খাবে?
আমি আসতেছি
গরুর মাংস খাবে?
আসতেছি। কলিজা নেই,
কলিজা খাবে আজকে আবার?
আমার কলিজাটা বেশি ভালো লাগে। আমার গরু মাংস দাঁত ব্যথা করে, গরু মাংস আমার দাঁত ব্যথা করে, এই কারণে গরু মাংস খাবো না।
খেতে খাবে না?
না খাবো আবার পরে একদিন বিরিয়ানি রান্না করে দিও।
আচ্ছা, বিরিয়ানি রান্না করবো।
আর হ্যাঁ, তুমি নিহারি বানাবে না এবার?
হ্যাঁ, তাহলে নিহারি করবো।
নিহারি না, আব্বু খাবে না, শুক্রবারে করো নিহারি।
আচ্ছা, বৃহস্পতিবার দিন করি এটা।
বৃহস্পতিবার দিন তাহলে কলিজা রান্না করো।
বৃহস্পতিবার করতে পারে না, বুধবার তো তোমার স্কুল খোলা।
তাও ঠিক।
তো স্কুল খোলা হলে তখন আর কোনো কাজ করা যায় না। দেখি ওই দেখি ওই ফ্রিজ থেকে কিছু বের করা যায় কিনা।
তাহলে কি রান্না করবে?
মাছ,
মাছ ভাজি করো।
আচ্ছা মাছ রান্না করি একটু।
না রান্না না, রান্নাও খাবো কিন্তু ভাজিটা বেশি ভালো লাগে।
ভাজি তোমার বেশি ভালো লাগে?
হ্যাঁ।
মাছটা বের করি। গরুর মাংস একটু রান্না করবো
না না না,
না কলিজাই খাবে?
কলিজা।
কলিজা, কলিজাটা কোথায়?
এক কাজ কর, কলিজা ভুড়ি একসাথে রান্না করো, ভালো হবে না? ওই পুরো কলিজা রান্না করতে চাও না।
এই তো এখানে মাছ ভিজিয়ে দিয়েছি, আর এখানে যে মেয়ে কলিজা খেতে ছিল সেটাও ভিজিয়ে দিলাম। আর আমার কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, এই যে শুকাতে দিয়ে দিয়েছি। আর এই যে এই জায়গাটা, এই যে চাদরগুলো ধুয়ে ফেলেছি, এখন এগুলো শুকাতে দিয়ে দিব। এই দুটো এই শুকাতে দিয়ে তারপর রান্নায় চলে যাব। অনেক সময় হয়ে গেছে, প্রায় আজানের সময় হয়ে গিয়েছে। দ্রুত গিয়ে আগে রান্নাটা সারবো। চাদরগুলো শুকাতে দিয়ে দিলাম, শেষ আমার আজকের মতো সারাদিনের ঘরের কাজ সব শেষ। এখন শুধু রান্নাটা করলেই শেষ ঝামেলা। এই তো, তাহলে চলুন যাই রান্নার ঘরে।
এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা সফট হয়ে আসছে। এখন মশলাটা দিয়ে দিব। এই যে এখানে মশলাটা দিয়ে দিলাম। এখানে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর দিয়েছি হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি। এই তো এখন মা মশলাটা কষে গেলে মাছটা দিয়ে দিব। আজকে রান্না করব শিং মাছ। বাই the way, আমার ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো সবজিটা কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলটা দিয়ে দিলাম। রান্নাটা হতে থাকুক। প্রচণ্ড ক্ষুধা লেগেছে, কলিজা বোনাটা একটু পরে করি। ডিম রান্নাটা হয়ে গিয়েছে, এখন এটা দিয়ে খেয়ে নিব। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।